সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি স্ক্রিনে। এটা একটা নতুন প্রোডাক্ট সম্পর্কে হয়তো কম বেশি অনেকে পরিচিত, আবার বেশিরভাগই হয়তো এই প্রোডাক্টটির সাথে অপরিচিত। প্রোডাক্টটির নাম হচ্ছে Kofstar। Kofstar সাধারণত এটা কাশি সিরাপ। Kofstar, কফ দেখেই বুঝতে পারছেন এটা একটা কাশির সিরাপ। তবে এটা কী ধরনের কাশির সিরাপ সেটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। Kofstar হচ্ছে কুমুদিনী ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি প্রোডাক্ট। এটা একটা নতুন কোম্পানি, তবে Kofstar সিরাপটা খুবই ভালো এবং কাশির জন্য খুবই উপকারী। আজকে জানবো আমরা এই Kofstar সিরাপের কাজ কী, কীভাবে কাজ করে, খাওয়ার নিয়ম কী, দাম কত, অন্যান্য কোম্পানির কী নামে পাওয়া যায়, এটা সম্পর্কে টুকিটাকি বিস্তারিত। সো গাইস, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ভিডিওটা, ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো Kofstar-এর কাজ কী? Kofstar-এর কাজ হচ্ছে কাশি দূর করা, অর্থাৎ আনপ্রোডাক্টিভ কফ, অর্থাৎ আমাদের ফুসফুসে যে কফগুলো জমে থাকে উঠে আসে না, সেই কফগুলোকে বের করে দেওয়া হচ্ছে এটার কাজ। এছাড়াও অতিরিক্ত কাশির জন্য এটা খাওয়া যায়, মানে অতিরিক্ত যে কোনো ধরনের কাশির জন্য আপনারা Kofstar সেবন করতে পারবেন। অতিরিক্ত কাশির জন্য, অ্যালার্জিজনিত কাশির জন্য, অনেক সময় বুকে জমাট বাঁধা কাশি থাকে যেগুলো বের হতে চায় না, সেই কাশির জন্য, ধূমপানজনিত কাশি, দীর্ঘদিন ধূমপান করার কারণে দীর্ঘদিন ধরে কাশি থাকে, সেই কাশির কারণে, দীর্ঘদিনের খুসখুসি কাশি, শুষ্ক কাশি, অ্যাজমা ও শ্বাসকষ্ট ভাব দূর করে। এছাড়াও সর্দি ভাব দূর করে। এছাড়াও অন্যান্য কাশির সিরাপ থেকে এটা আলাদা একটা গুণ রয়েছে, যেটা অ্যালার্জিজনিত সমস্যাও দূর করে। আপনার গায়ে যদি কোনো অ্যালার্জিজনিত সমস্যা থাকে তাহলে সেই অ্যালার্জিজনিত সমস্যাও দূর করে দিবে। অর্থাৎ অতিরিক্ত কাশি, অ্যালার্জিজনিত কাশি, বুকে জমাট বাঁধা কাশি, যেসব কফ ওঠে না, বুকে জমাট বেঁধে থাকে সেসব কফ তুলে দেয়, ধূমপানজনিত কাশি, দীর্ঘদিনের শুষ্ক কাশি, গলায় খুসখুসে কাশি, অ্যাজমা ভাব, শ্বাসকষ্টজনিত ভাব দূর করে এবং অ্যালার্জির কোনো সমস্যা থাকলে, সর্দির সমস্যা থাকলে সেগুলোও এই Kofstar সিরাপ দ্বারা দূর হয়ে যায়। এই সেই Kofstar-টা খাওয়ার নিয়ম কি? এই Kofstar-টা খাওয়ার নিয়ম হচ্ছে দুই বেলা করে, অর্থাৎ সকালে এক চামচ এবং সকালে 2 চামচ, দুপুরে 2 চামচ, রাতে 2 চামচ, 3 বেলা করে, সকাল, দুপুর এবং রাত। এবং এটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, বাচ্চাদের জন্য নয়। যারা প্রাপ্তবয়স্ক তারা সকালে 2 চামচ, দুপুরে 2 চামচ এবং রাতে 2 চামচ, 3 বেলা এই সিরাপটা খেতে পারবেন কাশির জন্য। কিন্তু খাওয়ার পরে, কাশির সিরাপ খাওয়ার পরে কোনো প্রকার পানি সেবন করা যাবে না। এই সিরাপটার দাম হচ্ছে 100 টাকা এবং আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন দামে পাওয়া যায়। তো সচরাচর সব কোম্পানিরটা 110 টাকা, 100 টাকা, কিছু কিছু কোম্পানির আছে 110 টাকা, কিছু কিছু কোম্পানির আছে 90 টাকা। এটা হচ্ছে কুমুদিনী ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, এটার দাম হচ্ছে 100 টাকা করে। এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে, যেমন স্কোয়ারের ওকোফ নামে পাওয়া যায়, যেটা 110 টাকা, এসকেএফের ডেক্সপোটেন প্লাস নামে পাওয়া যায়, সেটাও 110 টাকা, বা শরীফ ফার্মার ডেক্সকফ, ইদিকিল ফার্মার ডেক্সকফ প্লাস ইত্যাদি নামে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। সচরাচর সব কোম্পানির 100 টাকা হলেও কিছু কিছু কোম্পানির 110 টাকাতে পাওয়া যায়। তো গাইস, আপনারা যারা কাশির সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, তারা নিঃসন্দেহে এই Kofstar সেবন সিরাপ করতে পারেন 2 চামচ করে দিনে 3 বেলা। এটা কাশি নিরাময় করে খুব দ্রুত এবং যে কোনো ধরনের কাশিকে দূর করে খুব তাড়াতাড়ি এবং খুবই ভালো একটা সিরাপ।